আজকে আমাদের দুই ছাত্র যে তারা আজকে সনদ গ্রহণ করবে, তাদের একজন হচ্ছে হাফেজ আব্দুল্লাহ মারুফ, তার সম্মানিত গর্বিত উস্তাদ, বাংলাদেশের হাজারো ছাত্রের উস্তাদ এবং আমাদের সকলের সুপরিচিত, আমরা যাকে সকলেই এক নামেই চিনি, হাফেজ মাওলানা Kaium molla সাহেবের অনুভূতি শুনব। হযরতকে ওনার অনুভূতি পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকেও ভালো রেখেছেন। আজকের এরকম একটি অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আন্তর্জাতিক কেরাত সংস্থাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এরকম পরিস্থিতিতে আল্লাহর রহমতে পৃথিবীর বিভিন্ন দেশে যে আমার কথা বলার সুযোগ হয়েছে, এ কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারণে আমার মতো অযোগ্য অদক্ষ একজন মানুষকে এরকম মঞ্চে দাঁড়ানোর বারবার সুযোগ দিয়েছেন। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে শুধু কোরআন দিয়েই একজন মানুষকে সম্মানিত করতে পারে। আজকের যে প্রতিযোগিতায় আমাদের ছেলেরা 1 নম্বর 2 নম্বর হয়েছে, আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমন্বিত করেছে। আমাদের লতিফ ভাইয়ের ছাত্র আশরাফ, সে প্রথম হয়েছে। 2000 থেকে 2200 প্রতিযোগীকে পিছনে ফেলে সারা পৃথিবীর। আপনারা জেনে খুশি হবেন, আমি নিজে তো বসেছিলাম রাত 10টায় আমরা মানে টিভি সেটের সামনে বসতাম লাইন দিয়ে, আমরা মানে গোটাতে গোটাতে রাত 3টায় যে সিরিয়াল পাইতাম, মানে সারা পৃথিবীর সবাই এখানে অংশগ্রহণ করতো। এমনকি আপনারা শুনে খুশি হবেন, মক্কার ইমাম, বিভিন্ন ছোট মসজিদের মক্কার ইমাম, এরাও এই প্রতিযোগিতা দিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাদের মধ্যে আমাদের এই ছেলেরা যখন পড়েছে ফাইনালে, আমার মনে আছে ফাইনাল রাউন্ডে এদের কাছ থেকে 5টা প্রশ্ন করেছিল, প্রত্যেকটা প্রশ্ন কোরআনের 2.5 পৃষ্ঠা করে শুনেছে এবং এই 2.5 পৃষ্ঠা তারা একদম নির্ভুল উত্তর দিয়েছে। তখন বিচারকরা বলেছে যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ছাত্রদের কুওয়াতে হাফেজা এবং তাদের তাজবিদ পৃথিবীর মধ্যে সেরা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবং আপনারা শুনে খুশি হবেন, সৌদি আরব দুবাই প্রতিযোগিতায় আমাদের বাংলাদেশের প্রতিযোগিতা দেখলে তারা ভয় পায়। ইসাল মাসারাবি, শাইখ ইসাল মাসারাবি পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক। কাতারে যখন আমাদের ছাত্র কারি আবু রায়হান কিরাতে 1 নম্বর হয়, হেফজে 1 নম্বর হয় এবং কিরাতে 4 নম্বর হয়, উনি বলেছিলেন যে আমার বুঝে আসে না অনারবি ছেলেরা কিভাবে এখানে এসে একই প্রতিযোগিতায় একই ব্যক্তি 2 পুরস্কার পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি এই কথা বলেছেন। তো আপনারা আজকে আমাদের এখানে এডিশনাল আইজি মহোদয় এসেছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করব আমাদের এই সন্তানদের যেন রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয়। আমাদের এই দাবি থাকবে, যারা মিডিয়ার বাইরে এসেছেন আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, আপনারা এসে আমাদেরকে ধন্য করেছেন। আপনাদের মাধ্যমে এই খবরটি বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। আপনারা যেভাবে খেলার খবরটা কাভারেজ করেন, আপনারা মেহেরবানি করে আমাদের এই কোরআনের খবরটিকে কাভারেজ করবেন। এতে লাভ হবে হলো যে আপনারা শুনে খুশি হবেন, মাত্র 3 বছরের বাচ্চা বলে যে আমি কারি আবু রায়হান হব, আমি নাজমুস সাকিব হব। যদি আপনারা একটু প্রচার করেন তাহলে ঘরে ঘরে প্রত্যেকটা সন্তান এই কথা একসাথে বলতে থাকবে যে আমি হাফেজ কুরআন হব, আমি হাফেজ কুরআন হব, আমি হাফেজ কুরআন হব। ঠিক কিনা বলেন? এবং আপনারা যদি ভালো কাভারেজ করেন তাহলে এই সওয়াবটা, এই সদকাতুল জারিয়া আপনারা পেতে থাকবেন। আমি আর কথা বাড়াবো না। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার যে মহাসচিব, আমার প্রিয় ছোট ভাই, ভাইয়ের মতো শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী, তাকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং সে ছোট একজন মানুষ, বয়স অনেক কম আমাদের চাইতে, আল্লাহ তাকে এত মেধা আর এত যোগ্যতা দিয়েছেন, এত সাহস দিয়েছেন। এই যে আজকের যে আঞ্জামটা, এই আঞ্জামটা আমাদের মতো মানুষ করাটা অসাধ্য প্রায়, কিন্তু সে এই কাজগুলো, আপনারা আশ্চর্য হবেন, পৃথিবীর সকল বড় বড় বিচারক যারা, তাদের সাথে তার উঠা বসা, এবং সে প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ করছে, তাদের মাধ্যমে কথা বলে, বাইতুল্লাহ প্রতিযোগিতা হয়, বিচারকদের সঙ্গে তার কথা হয়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তার এই যোগ্যতাকে আরো বৃদ্ধি করে দেন, মরণ পর্যন্ত সে যেন কোরআনের এই খেদমত করে আমাদের বাংলাদেশের হাফেজ সন্তানদেরকে যেন সামনে বাড়িয়ে দিতে পারে। সকলে বলছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে হাফেজ আব্দুল্লাহ আল মারুফ, আমরা তার তেলাওয়াত শুনব। এখন তেলাওয়াত করবেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হাফেজ আব্দুল্লাহ আল মারুফ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا.
إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আজকে যে ছাত্র দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাফেজ আব্দুল্লাহ আল মারুফের সম্মানিত উস্তাদ, আমাদের সকলের সুপরিচিত এবং বাংলাদেশের হাজারো ছাত্র উস্তাদ হাফেজ মাওলানা আব্দুল Kaium Molla সাহেবকে ফুলের মালা দিয়ে সংবর্ধিত করার জন্য আমরা আন্তরিক আস্থা সম্মানিত মহাসচিব এবং বিশিষ্ট ইসলামী মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মুস্তাফিজ রহমানী সাহেব, ইসলামী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং আমাদের মান্যবর সভাপতি সকলকে অনুরোধ করছি ওনাকে সংবর্ধিত করার জন্য। এ পর্যায়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন হাফেজ আব্দুল্লাহ আল মারুফকে। হাফেজ আব্দুল্লাহ আল মারুফ, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মাহবুব হোসেন সাহেব। এ পর্যায়ে তাদেরকে সনদ হস্তান্তর করবেন। প্রথমেই সনদ গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মারুফ। তাকে সনদ হস্তান্তর করার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আকর্ষণ হাফেজ মৌলানা আরিফ উদ্দিন মারুফ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সম্মানিত অতিথি পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক মাহবুব হোসেন সাহেবকে।
দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি মারুফ, ইনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন, একজন হাফেজ। তিনি বাংলাদেশের যে মর্যাদা, সম্মান, সেটি কুরআন দিয়ে আসলে প্রকাশ করেছেন। আমরা জানি বাংলাদেশে সর্বোপরি সব ধরনের বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, ব্যাকগ্রাউন্ডে থেকে যায়, গোপনে থেকে যায় কুরআন। যারা ইসলাম ধর্ম অনুসারী রয়েছেন তাদের আবেগ এবং অনুভূতির জায়গা কিন্তু কুরআন শরীফ, যেটা ধর্মীয় গ্রন্থ, শ্রেষ্ঠ ধর্মীয় গ্রন্থ আপনাদের। সেই গ্রন্থ নিয়ে সে বিশ্বমানের মতো একটি জায়গায় নিজেকে দাঁড় করিয়েছেন এবং বাংলাদেশকে উজ্জ্বল করেছেন। আপনার উস্তাদ হিসেবে আসলে এটি কেমন লাগে?
এ বিষয়ে আমি যদি বলতে চাই তাহলে কোরআনের একটি আয়াত বলতে হয়, ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সর্বাধিক সম্মানিত ওই মানুষগুলো যাদের মধ্যে আমি আল্লাহর ভয় বেশি। আর আমার দেখায় যারা কোরআনের হাফেজ, যারা কোরআন তাফসীর করে, এদের চাইতে আল্লাহর ভয় এই পৃথিবীতে কারো নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে আজকে আব্দুল্লাহ মারুফ ছোট মানুষ, আমাদের আশরাফি ছোট মানুষ, তাকে ইরানের প্রধানমন্ত্রী কপালে চুমু খায়, অথচ আমাদের দেশের বড় বড় মানুষ আছে তাদেরকে চিনে না। আমাদের দেশের ছোট ছোট নাজমুস সাকিব, কারি আবু রায়হান, জাকারিয়া, এদেরকে সারা বিশ্বের ওয়ার্ল্ডের মানুষ চিনে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র, এই মেয়ে ওয়ার্ল্ড ভালো করে ধরেন আপনি, তুমি সরো। আমাদের আব্দুল মারুফ সারা পৃথিবীকে 2000 প্রতিযোগীকে পিছনে ফেলে দ্বিতীয় হয়েছে সারা পৃথিবীর ভিতরে হওয়ার কারণে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের এলাকার লোকজন সবাই দাঁড়িয়ে আছে। সারা পৃথিবীর 2000 প্রতিযোগীকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে ar rayhan madrasah। আপনারা খুশি? কাশিম কথা বলো।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সারাদিন খুব ব্যস্ততার ভিতরে লালবাগে আমরা লালবাগে অনেক বড় বড় উলামা কেরামদেরকে নিয়ে অনুষ্ঠান করেছি। ওখানে সনদ দেওয়া হয়েছে। সারা বিশ্বের মাঝে শত শত দেশকে পিছনে ফেলে আমাদের ar rayhan মাদ্রাসার ছাত্র সারা বিশ্বে দ্বিতীয় স্থান অর্জন করেছে। আমরা মনে করি এটা শুধু আর রায়হানের পাওয়া না, এটা সারা বাংলাদেশের একটি পাওয়া।
এটা সানারপাড় বাসীর পাওয়া।
এবং বিশেষ করে সানারপাড়বাসী এলাকা আজকে গর্বিত আমরা যে আমাদের এলাকা থেকে একটা ছাত্র অস্ট্রিয়াতে সারা বিশ্বে দ্বিতীয় স্থান অর্জন করেছে। আমরা সারা বাংলাদেশে যারা আজকে আমাদের সাথে লাইভে অথবা ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আপনারা আজকে আমরা ব্যস্ত থাকার কারণে আজকে হয়তো এখানে কথা বলা সম্ভব হবে না, আগামীতে আমরা কথা বলবো। বিশেষ করে আমরা তার জন্য এবং তার উস্তাদ আমাদের বাজান মুফতি আব্দুল Kaium Molla দামাত বারাকাতুহুম রাতে দিনে না ঘুমিয়ে যে কষ্ট করেছেন, এই কষ্ট এই মেহনত আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন। এক মিনিট একটু তেলাওয়াত করবে আমাদের আজকের বাংলাদেশের এবং সানারপাড় আর রায়হানের কৃতি সন্তান আব্দুল আল মারুফ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولو ترى إذ وقفوا على النار فقالوا يا ليتنا نرد ولا نكذب بآيات ربنا ونكون من المؤمنين. بل بدا لهم ما كانوا يخفون من قبل ولو ردوا لعادوا لما نهوا عنه وإنهم لكاذبون. صدق الله العظيم.
বিশ্বজয়ীর আগমন, বিশ্বদের পক্ষ থেকে বিশ্বজয়ের আগমন।